আবদুল আলি। লিখেছেন রেবেকা ইসলাম। আবদুল আলি বাগানের মালি, সারাদিন ঘাটাঘাটি, কাদা জল বালি। জুঁই জবা বেলি, চম্পা চামেলি, দেখে ওর মুখে ভাসে চাঁদ এক ফালি। লাল জবা ফুল, টগর বকুল, গোলাপের কুড়ি গোনে দিয়ে হাততালি। প্রতিদিন ভোরে বাগানে সে ঘোরে, ফুলচোর দুষ্টুদের দেয় কষে গালি। আবদুল আলি বুক পিঠ খালি, ফুলের জন্য দেয় মন প্রাণ ঢালি। ধন্যবাদ।
এরকম আরও ছড়া শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন।